Hello friends, welcome to our YouTube channel. আজকের ভিডিওতে আমরা একটি নির্দেশক তৈরি করব, তাও আর জবা ফুল দিয়ে। এর জন্য প্রথমে গাছ থেকে কয়েকটা জবা ফুল তুলে নেব। তারপর ডায়েরি থেকে একটা পরিষ্কার কাগজ নিয়ে নেব। এরপর প্রথম কাজ হলো ফুলের সবুজ বৃতিগুলো বাদ দেওয়া। তারপর ফুলের পাপড়িগুলোকে হাতে অল্প একটু থেতো করে পরিষ্কার ওই কাগজটির ওপর মাখিয়ে নেব। রং করার মতো পুরো কাগজটিকে এমনভাবে রং করব যাতে পুরো কাগজটি সমানভাবে রং হয়। এরপর কাগজটি শুকোনোর জন্য 1 থেকে 2 ঘন্টা সূর্যের আলোতে রেখে দেব। কাগজটি ভালো করে শুকনো হয়ে গেলে তাকে ছোট ছোট টুকরো করে কেটে ফেলব। ব্যাস, হয়ে গেল আমাদের পিএইচ পেপার। এরপর কি? এরপর পরীক্ষা করে দেখার পালা। প্রথমে আমরা একটা লেবু নেব, তাকে মাঝখান থেকে কেটে ফেলব। এরপর এই পেপারটিকে ওই লেবুর মধ্যে ভালো করে ডোবাবো। দেখতে দেখতে আমাদের চোখের সামনে এটি রং পরিবর্তন করবে, কালচে বর্ণ থেকে উজ্জ্বল লাল বর্ণ ধারণ করবে। কারণটা নিশ্চয়ই জানো, লেবু একটি অ্যাসিড মাধ্যম যার সংস্পর্শে নির্দেশক এলে লাল বর্ণ ধারণ করে। অর্থাৎ এই নির্দেশকটি অ্যাসিড মাধ্যমে লাল বর্ণ ধারণ করে। এরপর চুন জলে নির্দেশকটি ডুবিয়ে দেখব। আশ্চর্যের ব্যাপার, এটি হালকা সবুজ বর্ণ ধারণ করল। কেন এমন হলো? আসলে চুন জল একটি ক্ষারীয় মাধ্যম যার সংস্পর্শে নির্দেশক এলে সবুজ বর্ণ ধারণ করে। এরপর নির্দেশকটিকে পানীয় জলে ডুবিয়ে দেখব। দেখা যাচ্ছে এখানে কোনো প্রকার পরিবর্তনই হচ্ছে না। কারণটা তোমরা বুঝতেই পারছো, পানীয় জল একটা প্রশম মাধ্যম, অর্থাৎ এটি অ্যাসিডও নয় আবার এটি ক্ষারও নয়। আর এই প্রশম মাধ্যমে নির্দেশকের কোনো পরিবর্তন হয় না। আমরা এই পরীক্ষা থেকে কি কি শিখলাম? যে জবা ফুল একটা ভালো ইন্ডিকেটর হিসেবে কাজ করে, যেটি অ্যাসিড মাধ্যমে লাল এবং ক্ষারীয় মাধ্যমে সবুজ বর্ণ ধারণ করে। এরকম আরও একটি প্রাকৃতিক নির্দেশক হল হলুদ। হলুদের নির্দেশকের ভূমিকা দেখতে চাইলে এই ভিডিওটিতে ক্লিক করুন। ভিডিও ভালো লাগলে লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata, bye.